মোমো আমাদের সকলেরই প্রিয় একটা স্ট্রিট ফুড। মোমো আমরা যদি বাসায় তৈরি করে ফেলি তাহলে কেমন হয়? আমার কাছে তো ভালোই মনে হয়। তাই আজকে আমি চিকেন মোমো বাসায় অতি সহজে কিভাবে তৈরি করবেন সেটা আপনাদের মাঝে শেয়ার করব। এর জন্য শুরুতে মোমোর পুর তৈরি করার জন্য এখানে নিয়েছি আমি 300 গ্রাম পরিমাণ সলিড চিকেন, সঙ্গে 4-5টা কাঁচামরিচ। এরপর এগুলোকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করে নেওয়ার পর এখানে দিব হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, হাফ কাপ পরিমাণ গাজর কুচি, হাফ কাপ পরিমাণ বাঁধাকপি কুচি, পরিমাণ মতো লবণ, 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা, 1 প্যাকেট পরিমাণ স্বাদে ম্যাজিক মশলা, হাফ টেবিল চামচ গোলমরিচ গুঁড়া, 1 টেবিল চামচ ধনিয়া গুঁড়া, 2 টেবিল চামচের মতো সয়াবিন তেল। এরপর সমস্ত উপকরণগুলোকে হাত দিয়ে ভালোভাবে মিক্সিং করে নেব। মিক্সিং করে নেওয়ার পর এটিকে আমরা রেস্টে রেখে দিব। এরপর মোমো তৈরি করার জন্য আটার ডো তৈরি করে নিব। এর জন্য নিয়েছি হাফ কাপ পরিমাণ পানি, পরিমাণ মতো লবণ আর বড় চামচের 3 টেবিল চামচ আটা। এরপর সমস্ত উপকরণগুলোকে হাতের সাহায্যে মাখিয়ে ডো তৈরি করে দিব। এরপর যখন নরম ডো তৈরি হয়ে যাবে এ পর্যায়ে এখানে 2 টেবিল চামচ সয়াবিন তেল দিব আর সঙ্গে আরও কিছুটা পরিমাণ আটা দিয়ে এটাকে আমরা শক্ত ডো তৈরি করে নিব। আর ডোটা যদি শক্ত না হয় তাহলে কিন্তু মোমোর শেপ ভালো হবে না। আপনার ডোটা দেখলেই বুঝতে পারছেন যে আমি শক্ত করে তৈরি করছি, আপনি এমনভাবে করবেন। আটার ডোটা রেস্টে রেখে দিব। এর মধ্যে আমরা হচ্ছে যে পুরটা তৈরি করছিলাম এটা হচ্ছে একটি প্যানে তেল গরম করে জাস্ট এটিকে হচ্ছে আমরা 1 মিনিট হচ্ছে এপিট ওপিট করে নাড়িয়ে নিব। এতে করে হচ্ছে কাঁচা ভাবটা চলে যাবে। আপনারা দেখলেই বুঝতে পারছেন যে এটাকে আমি জাস্ট অল্প একটু নাড়িয়ে নিয়েছি। এরপর এটিকে নামিয়ে নিব। এখন হচ্ছে আটার ডো অল্প একটু করে নিয়ে গোল শেপ করে এগুলোকে হচ্ছে রুটি তৈরি করে নিব। আপনারা দেখলেই বুঝতে পারছেন যে কতটুকু করে তৈরি করে নিয়েছি। এরপর এটির উপর হচ্ছে পুর দিব।
দেওয়ার পর কুলি পিঠের মতো শেপ দিয়ে দিব। নেওয়ার পর চারি সাইড হচ্ছে হাত দিয়ে চেপে দিব। চেপে দিলে মুখটা আটকে যাবে। আটকে যাওয়ার পর এটিকে হাতে উঠিয়ে শামুক পোড়ার মতো উল্টো পিঠ দিয়ে আমরা এটাকে ঘুরিয়ে চেপে দিব, দিলেই তৈরি হয়ে যাবে একটা মোমো। এরপর আপনাদেরকে আরেকটা ডিজাইন দেখাবো। এর জন্য শুরুতে এটাতে আমরা কিছুটা পরিমাণ পুর নিব। নেওয়ার পর এটিকে আমরা জাস্ট হচ্ছে মাঝখান দিয়ে যেভাবে চেপে দিচ্ছি আপনারা চেপে দিবেন। তারপর আবারও মাঝ বরাবর আরেকটু চেপে দিব। দেওয়ার পর যে হচ্ছে ডানাগুলো তৈরি হয়েছে এটাকে হালকা করে চেপে দিব, দিলেই তৈরি হয়ে যাবে আরেকটা শেপের মোমো। এরপর হচ্ছে আপনাদেরকে আরেকটা ডিজাইন দেখাবো। দেখানোর জন্য আবারও এটাতে হচ্ছে আমরা পুর নিয়েছি। নেওয়ার পর হচ্ছে গোল গোল করে চারি সাইড হচ্ছে দেখতে পাচ্ছেন যে আমি কেমন করে চেপে দিচ্ছি। আপনারা এরকম করে অতি সহজে বিভিন্ন শেপের মোমো তৈরি করে নিতে পারেন। আমি সেম প্রসেসে বাকি মোমোগুলো তৈরি করে নিয়েছি। এরপর মোমোগুলোকে আমি ভাপিয়ে নিব রাইস কুকারে। এর জন্য শুরুতেই আমি হচ্ছে স্টিমারের উপর মোমোগুলো বসিয়ে দিয়েছি। দেখলেই বুঝতে পারছেন যে কেমনভাবে সাজিয়েছি। এরপর হচ্ছে ফুটান্ত গরম পানির উপর বসিয়ে দিব ভাপিয়ে নেওয়ার জন্য। এরপর আমি মোমোগুলোকে ভাপিয়ে নেওয়ার জন্য রেখে চলে আসলাম। এদিকে হচ্ছে মোমোর চাটনি তৈরি করব। এর জন্য শুরুতেই একটি প্যানে তেল গরম করে নিয়ে এখানে দিব 1 টেবিল চামচ রসুন কুচি। রসুন কুচিটাকে বাদামি কালার করে ভাজি করে নেওয়ার পর এখানে দিব 1 টেবিল চামচ চিলি ফ্লেক্স, 1 বোতল পরিমাণ টমেটো সস এখানে দিয়েছি। এটি হচ্ছে রুচির টমেটো সস। এরপর হচ্ছে এখানে দিব সামান্য একটু পানি। পানিটা দেওয়ার পর সমস্ত উপকরণগুলোকে কিছুক্ষণ মিক্সিং করে নেওয়ার পর এখানে দিব হাফ টেবিল চামচ লাল মরিচ গুঁড়া, 2 টেবিল চামচ চিনি, সামান্য একটু লবণ। এরপর হচ্ছে সমস্ত উপকরণগুলোকে কিছুক্ষণ জাল করে নিব, নিলে তৈরি হয়ে যাবে মোমোর চাটনি। আর মোমোর চাটনিটা যত ভালো হবে মোমোর টেস্ট আরো বেড়ে যাবে। লুকসটা দেখলেই বুঝতে পারছেন যে মোমোর চাটনিটা কতটা সুন্দর হয়েছে। আর এর মাঝে কিন্তু মোমোটা সিদ্ধ হয়ে গেছে। আর আমার মোমোটা সিদ্ধ করার জন্য টাইম লাগছে 20 মিনিট। 20 মিনিট পর দেখতে পাচ্ছেন যে মোমোটা প্রপারলিভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন হচ্ছে মোমোটাকে নামিয়ে নিব, নামিয়ে গরম গরম পরিবেশন করব। আর আপনারা যদি মোমোর টেস্টের কথা জানতে চান তাহলে এক কথায় অতুলনীয়, তাই আপনারা চটজলদি করে আমার মতো করে বাসায় মোমো তৈরি করুন।